আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। দুঃখের বিষয় হচ্ছে আমার বাবার বাড়িতে চলে এসেছি, কিন্তু আয়সা আমার আম্মুকে আয় পাই নাই। আমার আম্মু চলে গেছে আমার ভাইয়ার শ্বশুর বাড়ি। যে কোনো একটা বিপদের জন্যই আমার মা চলে গেছে ভাইয়ার শ্বশুর বাড়ি। তো বাবার বাড়িতে আমি আসছি আর আমার ছোট বোন আসছে। আমার বাচ্চা পোলাপান সহ নিয়ে আসছি, যে বড় মায়া খাইতে বসছে, আর ওই যে ছেলে এখানে বসে খাওয়া দাওয়া করতেছে, আর টুকুনি বইয়ে খেলতেছে। সকালে ঘুম থেকে উঠা দুই বোন মিল্লা রান্না বান্না করলাম, এখন সবাইকে খাওয়াবো। আর আমার বোনের জামাই ঘুমিয়ে আছে অন্য রুমে, আমি ঘর ঝাড়ু দিতেছি। তো সবাইকে খাওয়িয়ে টাওয়িয়ে আমিও চলে যাব বাড়িতে। সবাই, আমার বোনও বাড়িতে চলে যাবে। শূন্য বাড়ি, ফাঁকা বাড়ি ঘর পড়ে থাকবে, বাড়িতে আর কেউ নাই। তো তালা টালা মাইরা পরে আমরা চলে যাব। এখন আমি ঘর ঝাড়ু দিতেছি, বাচ্চা পোলাপানগুলো ময়লা বানাই লাইছে। ওইদিকে আমার ছোট বোন তার মেয়েকে খাওয়াচ্ছে। দেখা যায় নাই তোমাকে বেশি, সমস্যা নেই। আমার বড় মেয়ে চলে যাচ্ছে, টাটা দিয়ে যাও নানু বাড়িতে, আর আসা যাবে না, নানু বাড়িতে নাই। এই রুমে আমার বোনের জামাই ঘুমিয়ে রয়েছে, ডাক দিছি কতগুলাই ডাক দিছি উঠে না। জান্নাত, জান্নাত কই? আমার ভিডিও হয়েছে না, তুলতাম না। আমি ঘর ঝাড়ু দিচ্ছি, তুমি দেখো না। জান্নাত, আমরা বাড়িতে চলে যাব। হ্যাঁ।